ছোট্ট একটি গ্রামে থাকতো ধবধবে সাদা এক কিউট বিড়াল, নাম ছিল মিনু। মিনু নদীর পাড়ে মাছের দিকে তাকিয়ে আছে। সেখানে সোনালি জাদুর মাছ জলের উপরে উঠে আসে। মাছটি কথা বলতে পারত। মাছটি বলল, যদি তুমি আমাকে ছেড়ে দাও আমি তোমার ইচ্ছে পূরণ করব। মিনু মাছটিকে ছেড়ে দিচ্ছে শান্তভাবে। মিনু রাতে ঘরে ঘুমিয়ে পড়ছে খালি পেটে। সকালে উঠে দেখে মাছ ভরা ঝুড়ি। সেই দিন থেকে মিনু আর কখনোই ক্ষুধার্ত ছিল না। মাছের ভালোবাসায় তার দিন কাটত। ছোট্ট একটি গ্রামে থাকতো ধবধবে সাদা এক কিউট বিড়াল, নাম ছিল মিনু। মিনু নদীর পাড়ে মাছের দিকে তাকিয়ে আছে। সেখানে সোনালি জাদুর মাছ জলের উপরে উঠে আসে। মাছটি কথা বলতে পারত। মাছটি বলল, যদি তুমি আমাকে ছেড়ে দাও আমি তোমার ইচ্ছে পূরণ করব। মিনু মাছটিকে ছেড়ে দিচ্ছে শান্তভাবে। মিনু রাতে ঘরে ঘুমিয়ে পড়ছে খালি পেটে। সকালে উঠে দেখে মাছ ভরা ঝুড়ি। সেই দিন থেকে মিনু আর কখনোই ক্ষুধার্ত ছিল না। মাছের ভালোবাসায় তার দিন কাটত।